আজকে কি রান্না করবে মা?
আজকে কাঁঠাল তরকারি, হাড্ডি চারা মাংস, এঁচুড়, তারপরে গাছপাটা,
গাছ পাঠা?
গাছ গাছ
কাঁঠালের নাম গাছ পাঠা।
কাঁঠালের নাম গাছপাটা, হাড্ডি চারা মাংস, গাছপাটা, সব কিছু রান্না করে নেবো।
আর কি কি রেডি করে রেখেছো?
মশলা সব কিছু রেডি করে রেখেছি, রেডি।
রেডি? এটা কি?
রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা করে রেখেছি।
বাদাম বাটা হয়ে গেছে।
বাদাম বাটা হয়ে গেছে, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব বাটা হয়ে গেছে। এখন তেলও গরম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব কিছু দিয়ে দেব। রেডি হয়ে গেছে সব কিছু। এখন রান্না করব। আজকে তাড়াতাড়ি খেয়ে নেব। গাছ পাটা রান্না করছি, অনেক বড় বড় করেছি কাটা তো গাছ পাটা দিয়ে, সেই জন্য অনেক বড় বড় করে দিই। জানি না কিভাবে হবে, কিরকম হবে। সব কাঁঠাল কিন্তু আবার ভালো না, অনেক অনেক কাঁঠাল আছে খেতে অনেক স্বাদ লাগে না, ভালো লাগে, রান্না করলে অনেকটা মজা লাগে। এটা কিভাবে হবে জানি না, এটা কিরকম হবে। অনেকগুলো মশলা দিয়ে দিলাম। মশলা কম করে দেবো কিন্তু ভাই, অনেক অনেক মশলা দিলে খেতে ভালো লাগে, কিন্তু পেটের জন্য তো ভালো না।
হুম।
মরিচের গুঁড়ো কম করে দেবো। বেশি জাল হলে ওগুলো খেতে, কাঁঠাল খেতে স্বাদ লাগে না, কাঁঠালের তরকারি। পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর মেইন জিনিসটাই দেওয়া হয়নি, এখন দিয়ে দেবো।
কি? নুন
নুন দেওয়া হয়নি, এখন নুন দিয়ে দেবো। বাদাম বাটা করে রেখেছিলাম, ভাজা করে গুঁড়া করেছি কিন্তু এটা সেন্ট, হ্যাঁ কাঁচা একটা খেতে একরকম, আর ভাজা করে গুঁড়া করে খেতে অনেক সেন্ট একটা আসে, সেই জন্য এখন দিয়ে দেবো বাদাম বাটা।
ভাজা করে গুঁড়া করেছো?
সেন্ট বেরোচ্ছে, আহ
<laughs>
হয়ে গেছে, দেখো হয়েছে কি সুন্দর তেল বেরোচ্ছে, দেখো কাঁঠাল থেকে তেল বেরোয় না, সেটা দিলে কাঁঠাল অনেক স্বাদ হয়ে যায়। এখন নামিয়ে নেব, তারপর অল্প ঘি দেব, আরো খেতে স্বাদ হবে। দি হয়ে গেছে, খেয়ে নেবো এখন গরম গরম ভাতের সঙ্গে হাড্ডি ছাড়া মাংস। হাড্ডিরা রান্না করবে, তারপর খেয়ে দেখবে কিভাবে হয়, তারপর সাবস্ক্রাইব করে দিবে, একটা ছোট্ট একটা লাইক করে দিবে। এই যে দেখো কাঁঠাল তরকারি হয়েছে। বাই।